আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের নুরুল হিকমা মডেল মাদ্রাসার প্রথম ব্যাচের যে ছাত্রগুলো রয়েছে তারা কায়দা আমপারা শেষ করে আলহামদুলিল্লাহ আজকে তারা পবিত্র কোরআন কারিমের তেলাওয়াত শুরু করবে। এই তেলাওয়াত শুরু করার পূর্বেই আমাদের অত্র প্রতিষ্ঠান নাজমে তালিমাত স্যার সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে কিছু নসিহতমূলক বক্তব্য পেশ করেন এবং দ্বিতীয় পর্যায়ে আমাদের কোঅর্ডিনেটর স্যার সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে কিছু নসিহত পেশ করেন এবং সর্বশেষ আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল স্যার কিছু নসিহত পেশ করার পরে পরে আমরা দেখতে পাচ্ছেন সকল শিক্ষার্থীর হাতে কোরআন তুলে দেওয়া হয়েছে এবং তাদের সবক আমরা নতুন সবক দিয়ে দিচ্ছি এবং সর্বশেষেই আমরা সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে দোয়া করি। দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই মজলিসটা শেষ হয়। তো যাই হোক, সকলে আমাদের শিক্ষার্থীর জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা সকলকেই দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন, যোগ্য হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে সময় পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।